আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। সমস্ত প্রশংসা এবং তারিফ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের ক্লাসে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমাদের আলোচ্য সূরা হচ্ছে সূরাতুল ইনশিকাক। সূরাতুল ইনশিকাক এটা মাক্কি সূরা, মিন মাকাসিদ সূরা। এই সূরার আলোচ্য বিষয় হলো, উদ্দেশ্য হলো তাযকিরুল ইনসানি বিরুজুইহি লিরাব্বিহি, যে মানুষকে যে তার রবের দিকে ফেরত যেতে হবে এই বিষয়টা স্মরণ করিয়ে দেয়া। মানুষকে তার রবের দিকে ফেরত যাওয়ার বিষয়টাকে স্মরণ করিয়ে দেয়া, ওয়া বায়ানু দাআফিহি, এবং তার দুর্বলতা বর্ণনা করা, মানুষ যে দুর্বল সেটা বর্ণনা করা, ওয়া তাকাল্লুবিল আহওয়ালি বিহ, এবং তার যে অবস্থার পরিবর্তন, তাকে যে বিভিন্ন অবস্থা অতিক্রম করতে হবে সেই বিষয়ের বর্ণনাও এই সূরাতে রয়েছে। তাহলে আমরা যেটা জানতে পারলাম যে এই সূরার আলোচ্য বিষয় হচ্ছে প্রথমত মানুষকে আখিরাতের বিষয়, আল্লাহর কাছে ফেরত যাওয়ার বিষয়, সেখানে হিসাব নিকাশের বিষয়টা, এরপরে মানুষের দুর্বলতা, সৃষ্টিগত দুর্বলতা এবং তার বিভিন্ন যে হাল, বিভিন্ন অবস্থার বর্ণনা করা। তো আমরা শুরু করি তাফসীর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউন শাক্কাত, ইযা সামাউন শাক্কাত, ইযা যখন, আস-সামাউ আসমান সমূহ, ইনশাক্কাত মানে বিদীর্ণ হওয়া, যখন আসমান সমূহ বিদীর্ণ হবে। ইযা সামাউন শাক্কাত, যখন আসমান সমূহ বিদীর্ণ হবে, অর্থাৎ কিয়ামতের কথা বলা হচ্ছে। ইযা সামাউ তাসাদ্দাআত লিনুজুলিল মালাইকাতি মিনহা, এখানে তাফসিরে বলা হচ্ছে যখন আসমান সমূহ বিদীর্ণ হবে এবং সেখান থেকে ফেরেশতাগণ অবতরণ করবে। লিনুজুলিল মালাইকাতি মিনহা, সেখান থেকে ফেরেশতারা কি অবতরণ করবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং সেটা তার রবের জন্য বিনয়ী হয়ে যাবে, তার রবের কথা শুনবে সে। তার রব অর্থাৎ আসমানের যিনি সৃষ্টিকর্তা মালিক, তার অনুমতির অপেক্ষায় সে থাকবে, তার আল্লাহ রব যেটা বলবেন সেটা সে শুনবে। ওয়া হুক্কাত, এবং এটা তার জন্য জরুরি, এটা তার জন্য বাধ্যতামূলক। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়াস্তামাআত লিরাব্বিহা মুনকাদা ওয়া হুক্কা লাহা যালিক, অর্থাৎ সে তার রবের আদেশ শুনবে। এই যে বিরাট আসমান, এই বিশালকায় আসমান, শুধু একটা না, সাত আসমান, এই আসমান সমূহ তার রবের কথা শুনবে, তার প্রতি অবনত হয়ে, অনুগত হয়ে, এবং এটা তার জন্য কি যথার্থ, যেহেতু সে একটা সৃষ্টি, যত বড়ই হোক না কেন সে আল্লাহর একটি সৃষ্টি, সুতরাং তাকে আল্লাহর কথা শুনতেই হবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, এবং যখন জমিনকে টেনে লম্বা করা হবে। ওয়াইদাল আরদু, এবং যখন জমিন, আরদ মানে জমিন, মুদ্দাত, মাদ্দা ইয়ামুদ্দু, মুদ্দাত অর্থাৎ একে টেনে লম্বা করা হবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, এই সবগুলোই কিয়ামতের ঘটনার পরম্পরা। কিয়ামতে যে একের পর এক ঘটনা ঘটবে সেই ঘটনাগুলো এখানে বলা হচ্ছে। ওয়াইদাল আরদু মুদ্দাত, ওয়াইদাল আরদু মাদ্দাহা আল্লাহু কামা ইয়ামুদ্দুল আদীম, এবং যখন জমিনকে আল্লাহ কি করবেন, লম্বা করবেন, প্রশস্ত করবেন, যেমনি ভাবে ইয়ামুদ্দুল আদীম, যেমনি করে সময়কে, সময়কেও কি করে লম্বা করা হবে। আমরা অন্য সূরা থেকে পাই যে সেদিন একটা দিন হবে কি পঞ্চাশ হাজার বছরের চাইতেও কি লম্বা, দুনিয়ার এই দিনের চাইতে পঞ্চাশ হাজার বছর, এক হাজার বছর এর চাইতে লম্বা, এক একটা দিন এক এক রকম ভাবে লম্বা হবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, ওয়াইদাল আরদু মাদ্দাহা আল্লাহু কামা ইয়ামুদ্দুল আদীম, যেমনি ভাবে সময়কে লম্বা করা হবে এমনি ভাবে জমিনকেও কি লম্বা করা হবে, প্রশস্ত করা হবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ওয়া আলকাত এবং সে নিক্ষেপ করবে, জমিনের কথা বলা হচ্ছে, মা ফিহা তার অভ্যন্তরে যা আছে, মা মানে যা, ফিহা তার ভিতরে যা আছে, ওয়া তাখাল্লাত এবং সে এগুলো থেকে সে মুক্ত হয়ে যাবে, জমিনের অভ্যন্তরে যা কিছু আছে এগুলো থেকে সে মুক্ত হয়ে যাবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, সে নিক্ষেপ করবে মানে তার ভেতর থেকে বের করে দিবে, মা ফিহা তার ভেতর যা আছে সেগুলোকে, অর্থাৎ আমওয়াত, এ পর্যন্ত যত মানুষ কবরস্থ হয়েছে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে সে উপরে নিক্ষেপ করবে এবং তার অভ্যন্তরে আছে কোন সে উপরে প্রকাশ করে দিবে। ওয়া তাখাল্লাত, এবং সে এগুলো থেকে কি হয়ে যাবে? মুক্ত হয়ে যাবে। যেমনটা এখানে বলা হচ্ছে ওয়া আলকাত মা ফিহা মিনাল কুনুজি ওয়াল আমওয়াত, এবং সে কি করবে? উপরে নিক্ষেপ করবে, ছুঁড়ে ফেলে দিবে তার অভ্যন্তরে যা কিছু আছে, মিনাল কুনুজ বিভিন্ন ধরনের সম্পদ, ওয়াল আমওয়াত এবং মৃত যত মানুষ আছে, ওয়া তাখাল্লাত আনহুম, এবং সে এগুলো থেকে কি হবে? মুক্ত হবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হাক্কাত, আবার ওই সেই কথা বলা হচ্ছে যে সে তার রবের কথা শুনবে, রবের অনুগত হয়ে তার কথা শুনবে এবং এটাই তার জন্য যথার্থ। অর্থাৎ জমিন এত বড়, এত বড় জমিন, সেও কি করবে? তার রবের কথা অনুযায়ী চলবে, রবের কথা মতো তার ভেতরের সবকিছুকে বের করে দিবে। ও হক্কাত, এবং এটা তার জন্য কি যথার্থ এবং এটাই ঠিক। ওয়াস্তামাআত লিরাব্বিহা মুনকাদাহ ওয়া হুক্কা লাহা যালিক, যে সে তার রবের অনুগত হয়ে রবের কথা অনুযায়ী চলবে, শুনবে এবং এটা তার জন্য কি আছে? যথার্থ রয়েছে। তাহলে এই কয়েকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের অবস্থার বর্ণনা দিলেন, কিয়ামতের অবস্থা বর্ণনা করলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, যে ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা আমিলুন ইম্মা খায়রান ওয়া ইম্মা শাররান, যে তোমরা কাজ করছো, চেষ্টা করে যাচ্ছ, কষ্ট করে যাচ্ছ, ইলা রাব্বিকা, আবার রবের দিকে কি প্রচেষ্টা করে যাচ্ছ রবের জন্য, কাদহান ফামুলাকি, মানে তোমরা যা কিছু করছো এগুলো নিয়ে তোমরা তার সাথে মিলিত হবে, ফামুলাকি, তোমরা অবশ্যই অতঃপর তার সাথে তোমরা কি হবে? মিলিত হবে।
ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা আমিলুন ইম্মা খায়রান ওয়া ইম্মা শাররান, তোমরা হচ্ছে কর্মী, তোমরা কাজ করে যাচ্ছ, আমল করে যাচ্ছ, তোমরা আমলকারী, হোক সেটা খায়রান হোক সেটা শাররান, হোক সেটা কি ভালো অথবা মন্দ, যে কোনো কাজ তোমরা আমল করে যাচ্ছ। ফামুলাকিহি ইয়াউমাল কিয়ামাহ, অতঃপর তোমরা কি তার সাথে অর্থাৎ রবের সাথে, আল্লাহর সাথে কিয়ামতের দিন সাক্ষাৎ করবে। লিউজাজিয়াক আল্লাহু আলাইহি, যাতে করে আল্লাহ তোমাদেরকে ওই তোমরা যে ভালো কাজ অথবা মন্দ কাজ যাই করছো না কেন সেটার বিনিময়ে দিবেন। তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, যে তোমরা তোমাদের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছ ইলা রাব্বিকা, এবং তোমাদের গন্তব্য কি আল্লাহর, তোমাদের রবের দিকে, ফামুলাকি, এবং তোমরা তার সাথে মিলিত হবে। কেন মিলিত হবে? সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তোমাদের বিনিময় দিবেন। যেমনটা আরো পরিষ্কার করে বলা হচ্ছে এরপর, কিতাবাহু বিয়ামিনি, অতঃপর ফাআম্মা, অতঃপর তাদের ব্যাপারটা, মান উতিয়া কিতাবাহু, যাকে তার কিতাব দেয়া হবে, এখানে কিতাব হচ্ছে কি তার আমলনামা দেয়া হবে, তার যে রেকর্ড বুক আমলনামা দেয়া হবে, বিয়ামিনি ডান হাতে, বিয়ামিনি মানে ডান হাতে, ফাআম্মা অতঃপর মান উতিয়া কিতাবাহু, যাকে দেয়া হবে কিতাবাহু তার কিতাব, কিতাব এখানে কি আমলনামা, বিয়ামিনি তার ডান হাতে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, এবং তার হিসাব গ্রহণ করা, ফাসাউফা ইউহাসাবু তার হিসাব নেওয়া হবে হিসাবান ইয়াসীরা, সহজভাবে, তার হিসাবটা হবে কি সহজ, যে ডান হাতে তার আমলনামা পাবে তার হিসাবটা হবে সহজ। ওয়ালাম্মা যাকারা আমাল আল ইনসান মুজমালান ফাসসালা হাল আল আমিলিন ইয়াউমাল কিয়ামা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগের আয়াতে সার্বিকভাবে তাদের আমলের কথা বলেছিলেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, যে তোমরা সবাই কি কর্মী, তোমরা সবাই আমলকারী, মন্দ হোক ভালো হোক। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি ফাসসাল ব্যাখ্যা করে দিচ্ছেন, এখানে পৃথক করে দিচ্ছেন হাল আল আমিলিন ইয়াউমাল কিয়ামা, এই আমেলদের, আমেল যারা কি কর্মী, আমলকারীদের অবস্থায় দুই রকম অবস্থা হবে, সেটাকে তিনি ভাগ করে দিলেন। ফাকাল, তিনি বললেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যে যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। ফাআম্মা মান উতিয়া সহিফাতু আমালিহি, তার আমলের যে সহিফা, বিয়াদিহিল ইউমনা, যে তার ডান হাতে দেওয়া হবে। ফাসাউফা ইউহাসাবাহুল্লাহু হিসাবান সাহলান, যে তার হিসাব আল্লাহ গ্রহণ করবেন সহজভাবে। ইউরাদু আলাইহি আমালাহু দুনা মুআখিযিহি বিহি, যে তাকে কি শক্তভাবে ধরা হবে না, তার কাছে আমলসমূহ সহজভাবে কি পেশ করা হবে। অর্থাৎ সে নেক আমলকারী, তার যে সমস্যা মানে গুনাহসমূহ রয়েছে এগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন এবং এগুলো তার কাছে কি গোপন রাখা হবে, এগুলো গোপন রাখা হবে। যাবে ইলা আহলিহি, তার ফ্যামিলির দিকে আনন্দ আনন্দ চিত্তে ফেরত যাবে। চিন্তা করে দেখুন, এটা একটা অত্যন্ত আনন্দদায়ক অবস্থা যে দীর্ঘদিন বিভিন্ন জন বিভিন্ন সময় মারা গেছেন, বিভিন্ন সময় পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের সাথে কি অনেকদিন পরে আবার কি তাদের সাক্ষাৎ হবে। এটা কতই না একটা আনন্দ ঘন মুহূর্ত যে আবার আমার মার সাথে সাক্ষাৎ হবে, আবার বাবার সাথে সাক্ষাৎ হবে, আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, আমার সন্তানের সাথে সাক্ষাৎ হবে, আমার ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ হবে। এটা অত্যন্ত আনন্দ, এটা জান্নাতের একটা বিরাট আহ নিয়ামত, যেটা আমরা একটু চিন্তা করলে বুঝতে পারি যেটা কতই না আনন্দকর একটা মুহূর্ত হবে। যেমনটা এই জন্য মাসরুরা, যে সে সবার সাথে একটা অনেকদিন পরে আবার কি একটা মিলন মেলা জান্নাতে হবে আত্মীয় স্বজনদের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে, যারা আমাদের আত্মীয় স্বজন চলে গেছেন তাদের সাথে সেই দিন আনন্দ চিত্তে দেখা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা ওয়ায়ারজু ইলা আহলিহি মাসরুরা, সে তার পরিবারের কাছে ফেরত যাবে অত্যন্ত আনন্দ চিত্তে। ওয়া আম্মা, এইটা হচ্ছে কি জান্নাতীদের অবস্থা, নেক আমলকারীদের অবস্থা, মুমিনদের অবস্থা, হাল এইটা। এখন পক্ষান্তরে কাফেরদের যে অবস্থা, আর যাদের আমলনামাকে তাদের পেছন দিক থেকে, পিঠের দিক থেকে দেয়া হবে, বাম হাতে দেয়া হবে, তাদের অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, ওয়া আম্মা, এবং তাদের ব্যাপারটা, মান উতিয়া কিতাবাহু, যাদেরকে তাদের কিতাব দেয়া হবে, ওয়ারাআ যাহরি, তার পিঠের পেছন দিক থেকে, অর্থাৎ হেয় করার জন্য তাদেরকে পেছন দিক থেকে কি করা হবে, ঘুরিয়ে তাদের হাতে আমলনামা দেওয়া হবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা ফাসায়ুনাদি বিল হালাকি আলা নাফসিহি, তখন সে নিজের ধ্বংস কামনা করবে, তখন সে চিৎকার করে নিজের ধ্বংস কামনা করবে। সে মনে করবে আমার এই সময়টা কেন আসলো, এই সময়টা আমার চাই না, আমি আমি যেন মরে যাই, আমি যেন নিশ্চিহ্ন হয়ে যাই, এটাই তো আমার জন্য ভালো ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে এই সময়টা কতই না কষ্টকর হবে তাদের জন্য, এই জাহান্নামীদের জন্য। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি মিন ওয়ারাই যাহরি, যে তাদের বাম হাতে তাদের পিঠের দিক থেকে তাদের হাতে আমলনামা দেওয়া হবে যখন, ফাসাউফা ইয়াদউ সুবুরা, তারা তখন বুঝতে পারবে যে তাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে। তখন তারা কি হতাশায় চিৎকার দিবে এবং নিজেদেরকে ধ্বংস কামনা করবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা, কিন্তু ওয়ায়াসলা সাঈরা ওয়ায়াদখুলু ওয়ায়ুদখিলু ওয়ায়াদখুলু তারা প্রবেশ করবে নারা জাহান্নামা, জাহান্নামের আগুনে, নারা জাহান্নামা, জাহান্নামের আগুনে, এবং তারা সেই জাহান্নামের আগুনের স্বাদ গ্রহণ করবে। ওয়ায়াসলা সাঈরা, তারা জাহান্নামের আগুনে পুড়বে। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। ওয়ায়াসলা সাঈরা, এবং তারা সেখানে পুড়বে। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, দুনিয়াতে তাদের হাল অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন। ইন্নাহু নিশ্চয়ই সে, কানা সে ছিল, ফি আহলিহি মাসরুরা, তার পরিবারের মধ্যে দুনিয়াতে মাসরুরা আনন্দে বিভোর, মজায় ছিল। সে তার পরিবারের দুনিয়াতে কি আনন্দে বিভোর ছিল। ইন্নাহু কানা ফিদ দুনিয়া ফি আহলিহি ফারাহান বিমা হুয়া আলাইহি মিনাল কুফরি ওয়াল মাআসি, এই যে তার কুফরি এবং তার পাপ এইসবের মধ্যে ডুবে সে তার দুনিয়াতে পরিবারের মধ্যে কি ছিল? আনন্দে ছিল, ভোগ বিলাসে মত্ত ছিল। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, যে দুনিয়াতে তার এই অবস্থা ছিল, এখন তার কি আসল জীবনে চিরস্থায়ী, যেখানে কোনো মৃত্যু নাই, যেখানকার কোনো শেষ নাই, সেখানে গিয়ে তার এখন জাহান্নামের আগুনে পড়তে হবে। এরপর তার আরো হাল বর্ণনা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাহু যান্না আল্লা ইয়াহুর, সে মনে করত, ইন্নাহু নিশ্চয় সে, যান্না সে ধারণা করত, আল্লা ইয়াহুর যে তাকে কি মৃত্যুর পরে আর কোনো জীবন নাই, মৃত্যুর পরে তাকে আর কোথাও যেতে হবে না। ইন্নাহু জান্না আন্নাহু লা ইয়ারজিআ ইলাল হায়াতি বাদা মাউতিহি, সে মনে করত যে মৃত্যুর পরে আর কোনো জীবন নাই, মৃত্যুর পরে আর কোনো জীবন নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু সে তার এই ধারণাকে মিথ্যা, সে ওখানে দেখতে পাবে যে তার এই ধারণা ছিল সম্পূর্ণ মিথ্যা এবং তাকে এখন জাহান্নামের যন্ত্রণা, আগুন, শাস্তি ভোগ করতে হচ্ছে। আলাইয়াযু বিল্লাহ। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিন্তু বালা লা বালা অবশ্যই, ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, আর তার যখন এই অবস্থা ছিল, আল্লাহ তার রব, তার যিনি সৃষ্টিকর্তা, কানা বিহি বাসীরা, তার ব্যাপারে তিনি ছিলেন সর্বদ্রষ্টা, তার খবর তার কাছে ছিল, তার খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় কি ছিল। বালা লা ইয়ারজিআন্নাহু আল্লাহু ইলাল হায়াতি কামা খালাকাহু আউওয়ালা মাররা, লা অবশ্যই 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 সে আল্লাহর কাছে ফেরত যাবে, আবার জীবিত অবস্থায় ফিরে যাবে, যেমন করে আল্লাহ তাকে প্রথম সৃষ্টি করেছিলেন তেমনি ভাবে তাকে আবার কি করা হবে, সৃষ্টি করা হবে। ইন্না রাব্বাহু কানা বিহালিহি বাসীরান, আর নিশ্চয়ই তার রব তার সমস্ত অবস্থা সম্পর্কে কি সম্যক দ্রষ্টা ছিলেন, সর্বশেষ অবহিত ছিলেন। লা ইয়াকফা আলাইহি মিনহু শাই, তার কাছে কোনো কিছু গোপন ছিল না। তার পাপ কর্ম, তার কুফরি, তার অবাধ্যতা, তার অহংকার, তার সমস্ত বিষয় আল্লাহর কাছে পরিষ্কার ছিল এবং এগুলো সবকিছু মাহফুজ, সংরক্ষিত আছে। ওয়া সায়ুজাজিহি আলা আমালিহি, এবং এখন তাকে কি আল্লাহ তার আমলের বিনিময় দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফালা উকসিমু বিশ-শাফাক, এরপর আল্লাহ ফালা উকসিমু বিশ-শাফাক, এরপর আল্লাহ কসমকে বলছেন আমি কি শাফাকের কসম। শাফাক কি জিনিস? এটা হচ্ছে সূর্যাস্তের পরে যে লাল আভাটা থাকে সেটাকে বলে শাফাক। ফালা উকসিমু বিশ-শাফাক আকসামাল্লাহু বিল হামরাতিল্লাতী তাকুনু ফিল আফাক বাদা গুরুবিশ শামস, যে আল্লাহ কসম করছেন ওই লাল লালিমার যেটা সূর্যাস্তের পরে আসমানে থাকে। ওয়াল্লাইলি ওমা ওয়াসাক, এবং রাত্রির কসম, ওমা ওয়াসাক, এবং রাত্রিতে যা কিছু একত্রিত হয়। ওয়া আকসামা বিল্লাইল ওমা জুমিয়া ফিহি, ওমা ওয়াসাক, ওয়াসাক মানে যা কিছু রাত্রে জমা হয়, রাত্রে যা যা কিছু একত্রিত হয়, নিশাচর প্রাণী এবং আরো যা কিছু আছে, জিন।
ওয়াল কমারি ইযা ইত্তাসাক, এবং ওয়াল কমার এবং কি চন্দ্রের কসম, ইযা ইত্তাসাক যখন সেটা পূর্ণ হয়ে পূর্ণ হয়, ফুল মুন হয়, এটাকে বলা হয় পনেরো তারিখ যখন চন্দ্র পূর্ণতা বাদরি বাদ চন্দ্র ফুল হয়ে যায় আর কি। ওয়াল কমার ইযা ইজতামা ওয়া তাম্মা ওয়া সারা বাদরান, যখন কি হয় এটা ফুল মুন মানে পূর্ণ চাঁদের রূপান্তরিত হয়, সেই চাঁদের কসম। লাতারাকাবুন্না তাবাকান আন তাবাক, তোমরা অবশ্যই অতিক্রম করবে ধাপ, স্তরের পর স্তর, এক মারহালার পর আরেক মারহালা, এক পর্বের পর আরেক পর্ব। লাতারকাবুন্না আইয়ুহান নাস, হে মানুষ তোমরা অতিক্রম করবে, একটা পর একটা আরোহণ করবে, হালান বাদ হালিন, এক অবস্থার পর আরেক অবস্থা। যেমন তোমরা একসময় ছিলে মিন নুতফা ফাআলাকা ফামুদগা, যেমন এক ফোঁটা পানি ছিলে, তারপরে জমাট রক্ত, তারপরে গোশতপিণ্ড, এইভাবে ধাপে ধাপে তোমরা সৃষ্টি হয়েছে যেভাবে, এটাও একটা আছে। আর একটা আছে ফা হায়াত ফা মাউত ফা বাস, যেমন তোমরা একসময় কি তোমাদের জীবন, দুনিয়ার জীবন, এরপরে মৃত্যু, এরপর আবার কি তোমাদের উত্থান, এইভাবে একের পর এক, এক মারহালার পর আরেক মারহালা তোমরা অতিক্রম করবে অবশ্যই অবশ্যই তোমরা লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, তোমরা অবশ্যই একের পর এক মারহালা অতিক্রম করবে। ফামা লাহুম লা ইউমিনুন, এরপর আল্লাহ বলছেন এই যদি অবস্থা হয়, ফামা লাহুম তাদের কি হলো, লা ইউমিনুন তারা ঈমান আনছে না। ফামা লিহাউলাইল কুফার, যে এই কাফেরদের কি হলো, লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি বিশ্বাস করছে না, আখিরাতের প্রতি বিশ্বাস করছে না, তাদের হলোটা কি? ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, ওয়া ইযা কুরিআ এবং যখন তেলাওয়াত করা হয়, আলাইহিমুল কুরআন তাদের কাছে কুরআন, লা ইয়াসজুদুন তারা সিজদা করছে না। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআন লা ইয়াসজুদুনা লিরাব্বিহিম, যে তারা কোরআনের তেলাওয়াত শুনেও কেন তারা আল্লাহর কাছে নত হচ্ছে না, কেন তারা আল্লাহর কাছে সিজদায় পড়ে যাচ্ছে না, এটা তাদের প্রতি একটা আহ্বান। অর্থাৎ মানুষের এই যে মানুষের বিভিন্ন হাল, জান্নাত জাহান্নামের বর্ণনা, মানুষের ফেরত যাওয়ার বিষয়, এই সব কিছু বলার পরে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আহ্বান জানাচ্ছেন যে এই সব কিছু জানার পরেও তোমরা কেন কি আল্লাহর কাছে সিজদানত হচ্ছ না। বালিল্লাযিনা কাফারু ইউকাযযিবুন, বালিল্লাযিনা কাফারু ইউকাযযিবুনা বিমা জাআহুম বিহি রাসূলুহুম, বরং এই কাফেরদের অবস্থা হচ্ছে বালিল্লাযিনা কাফারু, বরং যারা কাফের কুফরি করেছে, ইউকাযযিবুন তারা মিথ্যা প্রতিপন্ন করে, তারা অবিশ্বাস করে, মিথ্যা প্রতিপন্ন করে। ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন, আর আল্লাহ জানেন তাদের অন্তরে কি কি আছে এবং তারা অন্তরে যা যা কিছু লুকায়িত রেখেছে এগুলো আল্লাহ জানেন। আল্লাহু আ'লাম, অধিক জ্ঞাত আছেন, বিমা ইউউন, যারা তাদের ভিতরে যা আছে। আল্লাহু আ'লামু বিমা তাহওয়িহি সুদুরহুম, তাদের সুদূর বক্ষসমূহ যা কিছুকে ঢেকে আছে, ভেতরে যা কিছু আছে এটা আল্লাহ জানেন। লা ইয়াখফা আলাইহি মিন আমালিহিম শাই, এবং তার কাছে তাদের কোনো আমল, কোনো কাজ গোপন নেই, কোনো বিষয় গোপন নাই। আল্লাহু আ'লামু বিমা ইউউন, তারা যা কিছুকে ঢেকে রেখেছে সবকিছু আল্লাহ জানেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ফাআখবিরহুম, সুতরাং তাদেরকে তুমি খবর দাও, অর্থাৎ এখানে তাদেরকে উপহাস করে বলা হচ্ছে সুসংবাদ দাও, বিআযাবিন আলীম, আইয়ুহা রাসূল, হে রাসূল, বিমা ইয়ান্তাজিরুহুম মিন আযাবি মুজি, যে তাদের জন্য যে যন্ত্রণাদায়ক আযাব অপেক্ষা করছে সেই আযাবের সংবাদ তাদেরকে জানিয়ে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন, তবে তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে, লাহুম আজরুন গায়রু মামনুন, লাহুম তাদের জন্য আছে, আজরুন পুরস্কার, গায়রু মামনুন অগণিত। ইল্লাল্লাযীনা আমানু বিল্লাহি, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওয়া আমিলুল আমালাস সালিহাত, এবং আমল করেছে নেক আমল, লাহুম সাওয়াবুন, তাদের জন্য আছে কি প্রতিদান, সওয়াব, গায়রা মাকতুইন, অর্থাৎ যেটা শেষ হবার না, অহুয়াল জান্নাহ, আর সেটা হলো কি জান্নাহ। তো এই হলো আমাদের সূরাতুল ইনশিকাক, এই আয়াতগুলো আমরা জানলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে সমস্ত আয়াত এখানে পড়লাম এগুলোর অর্থ ঠিকভাবে বোঝার এবং সেইভাবে আমল করার এবং এগুলো নিয়ে চিন্তা গবেষণা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আবার অন্য একটি সূরা নিয়ে মিলিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।